আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বেশ অনেক দিনই ভিডিও দেওয়া হয় না শারীরিক অসুস্থতার কারণে। ডাক্তারের কাছে অনেক দৌড়াদৌড়ি করে অনেকগুলো টেস্ট করে ডাক্তার দেখিয়ে অনেক একটা ঝামেলার ভিতরে দিনগুলো কাটছে আমার। এই কারণে অনেক দিনই ভিডিও ছাড়া হয়নি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, দিয়ে আমার পাশে থাকবেন। এই তো সকালে ঘুম থেকে উঠেই শীতের বেলা, ছোটোবেলা শুরু হয়ে গেছে কাজ, কনকনে শীত, তারপরও কাজ থেমে নেই। ঘুম থেকে উঠে নামাজটা আদায় করে তারপরে শুয়ে দেরি হয়ে গেছে উঠতে, শীতের বেলা তো ভাবছি যে একটু দেরি করেই উঠি, তারপরে নাস্তা বানিয়ে খেয়ে এই তো কাজে লেগে পড়লাম। আস্তে আস্তে সবগুলো কাজ করে নিব। তিনটে বেডরুমই গুছিয়ে নিচ্ছি। এভাবেই এই রুমটি গুছানো শেষ, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখন আমি সুপার টি টেবিলটা একটু মুছে নিচ্ছি ভালো করে। আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, একটু কষ্ট হচ্ছে। যাই হোক, ভুল ত্রুটি যদি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি ডিপ ফ্রিজের উপরে একটু পরিষ্কার করে নেব। ডিপ ফ্রিজের উপরে যে জিনিসগুলো থাকে সেগুলো আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এগুলো ভালো করে পরিষ্কার করে রেখে পানি শুকিয়ে এই তো এখন আমি জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে সারাদিন কাজ করি, যেগুলো কাজ করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলে নিজের মনের কাছেও ভালো লাগে। সারাদিনই একা থাকি, কাজ করি, কাজ নিয়েই ব্যস্ত থাকি, তাই আপনাদের সঙ্গে টুকিটাকি অল্প কিছু শেয়ার করি। সব কিছু তো আর সম্ভব হয়ে ওঠে না, সম্ভবও না। সেটা করতে গেলে হয়তো সারাদিনই লেগে যাবে। যাই হোক, টুকিটাকি করে একটু একটু করে শেয়ার করি, নিজের ভালো লাগা থেকে এটা শেয়ার করি।
এই তো ফ্রিজের উপরে এভাবে আমি গুছিয়ে রেখে দিই। এটা এভাবে রাখতে আমার খুবই ভালো লাগে। ফ্রিজ খুলতে হয়তো একটু কষ্ট হয়, তারপরেও দেখতে ভালো লাগে। কাজ শেষ নাই হতে হতে বাজার থেকে মাছের বাজার তুলে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। এত মাছ নিয়ে আসছে, কখন কাটবো কখন কি করব সেটা বলতে পারছি না। দেখে তো আমার খুব রাগ হয়েছে, তারপরেও করার কিছু নাই, খেতে হলে তো করতে হবে। ছোট মাছ কেটে তো দেয় না, বিভিন্ন ধরনের দেশি মাছ আছে এখানে। অনেক মাছ নিয়ে আসছে, ছোট মাছ বিভিন্ন ধরনের, সেগুলো আমি এখন কেটে একা নিজে নিজেই কাজ করি, হেল্পিং হ্যান্ড নাই, তাই আস্তে আস্তে করে নিব। যেগুলো তাজা রাখা সেগুলো রেখে দিব, বাকিগুলো আস্তে আস্তে কেটে নিব। এখানে ছোট মাছ আছে, বাইন মাছ আছে, কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, টাকি মাছ। শিং মাছগুলোর মাথাগুলো কেটে ফেলছি, পরে ধুয়ে নিব পরিষ্কার করে সাদা করে। এখন এভাবেই রেখে দিব। যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে এই তো পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে আমার চিলে কুঠার কিচেন। এখানেই আমি ধোয়াধুয়ি, মাছ কাটাকুটি সব কিছু করি। সেই কিচেন থেকেই আমি এই ভিডিওটা করছি, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেকগুলো আইটেমই রান্না করছি, কিন্তু রান্নার ভিডিওটা আর করা হয়ে ওঠেনি। অনেকগুলো আইটেম করা হয়েছে তো নিজ হাতে এক হাতে করা হয়, হেল্পিং হ্যান্ড নাই এই কারণে। যাই হোক, কি কি রান্না করলাম রান্নার পরে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই হচ্ছে আমার বাড়ির বাইরের লোক। আগে কখনো এভাবেই দেখানোই হয়নি। যাই হোক, নতুন গেটটি তৈরি করা হয়েছে বিধায় সেই উপলক্ষে আপনাদের বাড়ির বাইরেটা একটু দেখিয়ে দিলাম। এর আগে আমি একটি নতুন গেটের ভিডিও ছাড়ছি, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন।
এই হচ্ছে বাউন্ডারি গেট। এই বাউন্ডারি ওয়ালের সঙ্গে আমার কিছু ফুল গাছ আছে, অনেকগুলোই ফুল গাছ আছে, পরে একদিন সেটা শেয়ার করব। ছাদে তো অনেক গাছই আছে ফুল গাছ, আপনাদের সঙ্গে প্রায় শেয়ার করি। যাই হোক, এখন সন্ধ্যা লেগে গেছে, মাগরিবের আজান দিবে। এই তো মাগরিবের নামাজ পড়ে আমি কিছু চাউল ভিজিয়ে রাখছিলাম, দুধ বের করে রাখছিলাম, দুধ চিতই পিঠা তৈরি করব। দুধ চিতই পিঠা তৈরি করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।